এমনই বাটপার যে আমার প্রতিবন্ধী বাচ্চার মুখের খাবারটা পর্যন্ত কেড়ে নিয়ে গেছে। এক ভাই আমার বাচ্চার কষ্ট দেখে খাবার ভালো মতো খাওয়াইতে পারি দেখে বলছি দেখে ভাইয়া পাঁচশো টাকা দিচ্ছিল, ওই পাঁচশো টাকা লয়ে গেছে প্রতারণা।
তা আপনার মা বাবা কেউ নেই, মানে কি অবস্থান আপনাদের?
আমার মা বাবা বলতে এখন কেউ নেই। আমার বাবা যখন মারা গেছে, মা এর এক দুই বছর পরে বিয়ে বসে চলে গেছে। আমি খুব
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওতে দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগতম। এবং আপনাদের কাছে আমি হাত জোড় করে বলবো, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ এমন প্রতারণার শিকার আপনিও হতে পারেন। ভিডিও ফার্স্টে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিওতে আমি নিয়ে যাবো, বেশি কথা বাড়াবো না। শুধুমাত্র একটা কথাই বলবো, এই ভিডিওটা দেখে অন্তত আপনারা সতর্ক হয়ে যাবেন, শিক্ষা গ্রহণ করবেন, যাতে করে আপনার সঙ্গে এমন ঘটনা না ঘটে বা আপনার পরিবারের সঙ্গে এমন ঘটনা না ঘটে। এই ঘটনাটা দেখার পরে যদি মনে হয় শেয়ার করা উচিত, দশজনকে সতর্ক করা উচিত, সকলেই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আরও দশজনকে সতর্ক করে দিবেন। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি যে এই বোনটির সঙ্গে কিভাবে প্রতারণা হয়েছে, কিভাবে প্রতারণা করেছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
এমনই বাটপার যে আমার প্রতিবন্ধী বাচ্চার মুখের খাবারটা পর্যন্ত কেড়ে নিয়ে গেছে। এক ভাই আমার বাচ্চার কষ্ট দেখে খাবার ভালো মতো খাওয়াইতে পারি দেখে বলছি দেখে ভাইয়া পাঁচশো টাকা দিচ্ছিল, ওই পাঁচশো টাকা লয়ে গেছে প্রতারণা।
তা আপনার মা বাবা কেউ নেই, মানে কি অবস্থান আপনাদের?
আমার মা বাবা বলতে এখন কেউ নেই। আমার বাবা যখন মারা গেছে, মা এর এক দুই বছর পরে বিয়ে বসে চলে গেছে। আমি খুব অসহায় মানুষ। আবার আবার এর ভিতরে আমার প্রতারণা আমার টাকাগুলো নিয়ে গেছে। আমি টাকাটি নিচে ভালো কথা, আমার যদি কিছু থাকতো তাহলে নিলে আমার সমস্যা ছিল না। আমার দোকানের সামনে যায় অপমান আমি হয়েছি, জানেন, দোকান থেকে আমি টাকাটি পাঠাইছি তো এই কারণে দোকানওয়ালা আমার অনেক মানে জায়গা করছে।
দেখি বিকাশের মাধ্যমে বাটপাড়িটা করছে।
হ্যাঁ ভাই, আমি দোকানের মাধ্যমে দোকানে যাই আমি কত মানে টাকাটি পাঠাইছিলাম, আমার কাছে তো টাকা ছিল না।
আমরা কি মোবাইল নাম্বারটা দিতে পারি ওই বাটপাড়ের? কোন নাম্বার থেকে মানে বাটপাড়িটা করেছে একটু আমাদেরকে দেখাবেন?
Zero one seven double five six nine four three seven six.
একটু নাম্বারটি দেখাবেন। দর্শক, এই যে নাম্বারটি আমরা আপনাদেরকে দেখাই, এই নাম্বারটি হলো প্রতারক চক্র, মানে হলো এভাবে ওই অসহায় পরিবারগুলোকে দেখে দেখে তারা হলো এভাবে টাকাগুলো নিয়ে যান। দর্শক, বিস্তারিত বিষয়গুলো দেখুন আমাদের এই প্রতিবেদন। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আহ মোহাম্মদপুর পাবনা হাউস গলিতে রয়েছে লাখি। আমরা এই লাখি বোনের কাছ থেকে জানবো যে তার পরিবারের কি সমস্যা, কিভাবে তিনি প্রতারকের পাল্লায় পড়লেন। চলুন দর্শক, কথা বলি লাখির সাথে।
আমি লাখি, আমি এমন একজন প্রতারণার পাল্লা পড়ছি, বাটপাড়ে পাল্লা পড়ছি যে সে আমি কিছু টাকা সাহায্য পাইছিলাম, সেই টাকাটা আমার থেকে নিয়ে গেছে। আমি খুব অসহায় মানুষ, আমার মা নাই, বাবাও নেই, আমি খুব কষ্ট করে আমি বড় হয়েছি। আমি এমন একটা স্বামীর সাথে আমার বিয়ে হয়েছে যে মানে কি বলবো ভাষা নেই। আমার যে একটা মানে প্রতিবন্ধী একটা ছেলে দেখে আমার স্বামী আমাকে অনেক অত্যাচার করে। আবার আমার এই মাসের বিশ তারিখে ডেলিভারি হবে সিজারে, কিন্তু আমি কিছু সাহায্য প্রবাসী ভাইগত পাইছিলাম, কিন্তু সেই বাটপার আমার সাহায্যের টাকাটা নিয়ে গেছে।
কিভাবে টাকাটা নিয়েছে একটু বলবেন?
আমাকে একটা ভাইয়ার এরকমভাবে টাকা দিছিল, আমি সেই মানে ইয়ে করে আমি টাকাটা ইয়ে করছিলাম। এক ভাই আমাকে কিছু টাকা দিছিল সাহায্য, যে আপু যেরকম এরকম ব্যাংকের মাধ্যমে আমি তোমাকে সাহায্য টাকা দিব, তুমি ওই টাকাটা রাইখে দিও। পরে আমি ওই টাকাটা পাইছিলাম। পরে আরেক ভাই এরকমভাবে প্রতারণা করে আমার টাকাটা নিয়ে গেছে। বলছে আমি ব্যাংকে থেকে ফোন দিচ্ছি, তুমি তোমার কাছে মেসেজ যাবে, ওই মেসেজটা তুমি আমাকে বলবা। পরে আমি বলছি ঠিক আছে ভাইয়া। পরে প্রথম সাড়ে নয় হাজার টাকা পাঠাইছে। পাঠানোর পরে আমি কি করছি মোবাইলে রাখছি। পরে বলছে কি ফোন মানে টাকাটা কি গেছে তোমার মোবাইলে? আমি বলছি হ্যাঁ ভাই মোবাইলে আসছে। পরে আবার সাড়ে পাঁচ হাজার টাকা পাঠাইছি, মোটমাট পনেরো হাজার টাকা হ্যাঁ আমার মোবাইলে মেসেজটা পাঠাইছে। পাঠানোর পর আমি বলছি ভাই ঠিক আছে মেসেজটা আসছে। এখন বলছে তোমার মানে এটা রেজিস্ট্রেশন না করলে তুমি টাকাটা বাই করতে পারবে না। পরে আমি বলছি ভাইয়া রেজিস্ট্রেশনটা কিভাবে করবে সেটা একটু বলে দিলে ভালো হতো। পরে বলছে ঠিক আছে আমরা বলে দিতেছি তোমাকে। পরে বলছে পরে বলছে তোমার ভোটার আইডেন্টি কার্ড বাই করো। পরে আমি বাই করলাম। পরে বলছে তুমি একটা আরেকটা ফোন নাও, মানে আরেকটা তোমার পাশে একজনের মোবাইলটা নাও। পরে আমি মোবাইলটা নিচ্ছি। নেওয়ানোর পরে এখন বলছে আমি ওই নাম্বারটা দাও, আমি ওই নাম্বারটা মোবাইলে তোমার সাথে কথা বলবো, আর তোমার হাতের মোবাইলটা তুমি রাখো। পরে আমি বলছি ঠিক আছে ভাইয়া। তা আমার হাতের মোবাইলটা আমার হাতে ছিল, আর আমি ওই নাম্বারটা হ্যাঁ দিছি, হ্যাঁ ওই নাম্বারটা ফোন দিয়ে আমার সাথে কথা বলছে। বলছে তোমার মোবাইলে পি ইয়ে আছে কম্পিউটার, মানে যেটা আমরা যোগ করি বলতে গেলে কি জানি বলে ক্যালকুলেটার, হ্যাঁ ওইটা আমরা যোগ করে ওইটা বাই করতে বলছে।
ক্যালকুলেটর।
পরে আমি বাই করছিলাম, বাই করছি মতন হ্যাঁ আমাকে চারটা নাম্বার দিছে, বলছে এই নাম্বার কয়টা উঠাও। পরে আমি নাম্বারটা উঠাইছি, উঠানোর পরে বলছে তোমার পিন নাম্বারটা উঠাও। পরে আমি বলছি ভাইয়া পিন নাম্বার আপনি কি করবেন? বলছে এটা না, এটা ছাড়া তো তুমি রেজিস্ট্রেশনটা করতে পারবে না। পরে আমি বলছি ঠিক আছে ভাই আমি উঠাইতেছি। উঠানোর পরে বলছে যোগ দাও। যোগ দেওয়ার পর আমি যোগ দিয়েছি। যোগ দেওয়ানোর পরে এখন পুরো মানে যোগে মানে দুয়ে দুয়ে যেরকম চার হয় ওরকম যোগে একটা সংখ্যা নামছে, নাম্বার পরে ছয়টা মানে সংখ্যা নামছে। নাম্বার পরে ওই সংখ্যারই বলছে কি আমাকে তুমি ফোনের মাধ্যমে ওই সংখ্যাগুলো বলো। পরে আমি ওই নাম্বার মানে সংখ্যার নাম্বারগুলো সব বলে দিচ্ছি। বলার পরে আমার সে মানে পিনকোডটা ওরকমভাবে নিয়ে গেল। পরে বলছে কি আমার মোবাইলে আগে পাঁচশো টাকা ছিল একটা, আমার আঙ্কেলে দিছিল টাকাটা, খুব কষ্ট করে মানে হ্যাঁ আমার বলছে আমার বাচ্চাকে কিছু খাবার খাওয়াইতো ওই টাকাটা দিয়ে, কিন্তু আমি খাবারটা খাওয়াইতে পারিনি, আমার এই কারণে খুব কষ্ট লাগে। পরে এরকম বলছে কি তুমি দোকানে যাও, দোকানে যায় তুমি ফ্যাক্সের দোকান থেকে দূরে থাকবে, মানে দূরে থেকে আমার সাথে কথা বলবে, ফ্যাক্সের দোকানের সামনে তুমি যাবা না মোবাইল নিয়ে। আমি বলছি ঠিক আছে ভাইয়া। পরে বলছে তোমার এই টাকাটা কিভাবে রেজিস্ট্রেশন করবো? তুমি ওই যে দোকানের কাছে ছয়টা নাম্বার আছে, যে ওই ছয়টা নাম্বার তোমার নিতে হবে, না নিলে তুমি ওই ওটা তোমার রেজিস্ট্রেশন হবে না, তুমি টাকাটা বাই করতে পারবা না। পরে আমি ওইভাবে দোকানে গেছিলাম, যাওয়ানোর পরে ওখানে দোকানওয়ালারা আমি বলছি ভাইয়া এরকম এরকম আমার মোবাইলে চার হাজার টাকা চার হাজার টাকা পাঠান মোবাইল প্রথম। পরে চার হাজার টাকা পাঠাইছে। চার হাজার টাকা যখন আমার মোবাইল পাঠাইছে, বলছে ভাইয়া পিন করতে আসে নাই, আমি তো চার হাজার টাকা দোকানওয়ালাতে নিলাম আমার মোবাইলে। বলছে ঠিক আছে আসে নাই যখন এমন এই সমস্যা হয়েছে তাহলে তুমি একটা কাজ করো, আবার তুমি সাড়ে চার হাজার টাকা পাঠাও। পরে এরকম করে আমি দুই তিনবার করে টাকাটা পাঠাইছি। পাঠানোর পরে আমার মোবাইলে আমি বললাম যে ভাই দেখেন আমি তো খুব অসহায়, আমি এত টাকা দিব কিভাবে? বলছে তুমি মোবাইল থেকে তোমার আমি যে আমরা যে টাকাটা পাঠাইছি ওই টাকাটা উঠায় তুমি মোবাইল আলার দোকানওয়ালার দিয়ে দিতে পারবা, সমস্যা নেই। এই কথাটা বললা সে আমার মোবাইল এরকম করে দোকানওয়ালাতে আমি দুইবার টাকা পাঠাইছি আমার মোবাইলে। পাঠানোর পর ওখান থেকে যে আমার পিনকোড হ্যাঁ জানি না সেটা আমি আর বুঝতে পারিনি, ওইভাবে আমার টাকাটা নিয়ে গেছে সে। ওখানে আমি এক মনে এক মানে প্রবাসী বের আমার আমার সিজারের কথা শুনে কিছু সাহায্য দিছিল, ওখানে এই টাকাটা নিয়ে গেছে। আমি ওখানে এই অবস্থা মানুষ, আমি কার কাছে হাত পাতবো আমার সিজারের টাকার জন্য?
এই যে আপনি বললেন যে সে আপনাকে পনেরো হাজার টাকা পাঠিয়েছে, সেটা কি মেসেজ পাঠাইছে না টাকা পাঠাইছে?
মেসেজ পাঠাইছে, ভুয়া মেসেজ, কিন্তু আমি তো বুঝতে পারিনি মেসেজটা ভুয়া ছিল।
মানে মেসেজ মনে করে আপনি টাকা মনে করেছেন যে টাকাটা তো আমার মোবাইলে দিয়েছে উনি।
হ্যাঁ হ্যাঁ আমি বিকাশের মানে বিকাশে যে আমার মোবাইলে টাকা আসছে কিনা আমি সেটা দেখি নাই, কিন্তু শুধু মেসেজটা ভুয়া ছিল।
তো এই যে প্রতারকের পাল্লায় পড়লেন, আমরা যখন ভিডিওটা করেছি তখনই কিন্তু আপনাকে বলেছিলাম যে বোন এই ধরনের প্রতারক আপনাকে ফোন করবে এইভাবে।
আমি তো কিভাবে বলবো, আমার তো আরেক ভাই এরকম ভাবে টাকা পাঠাইছে ব্যাংকের মাধ্যমে, তাই জন্য আমি বুঝতে পারিনি।
তো এভাবে আপনি এইভাবে প্রতারকের পাল্লায় পড়লেন, এটা কিভাবে?
আমার বাচ্চারা খাবারের জন্য যে আমি বাচ্চারা প্রতিবন্ধী ভালো মন্দ খাবার খাইয়ে খাওয়াইতে পারি না, পরে আঙ্কেল মায়া করে আমাকে পাঁচশো টাকা দিছিল আমার বাচ্চাকে খাবার খাওয়ার জন্য ভালো মন্দ, কিন্তু খাবারটা আমি খাওয়াইতে পারিনি। ওই আমার প্রতারক আমার পাঁচশো টাকা নিয়ে গেছে। আমি এরকম একটা অবাক হয়েছি যে আমার পাঁচশো টাকা প্রথম আমার বাচ্চাকে দিচ্ছে, সেটাও নিয়ে গেছে।
তো এই যে এভাবে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার টাকা করে আপনার টাকাটা পাঠিয়েছেন, এটা কি আপনার বিকাশের টাকা ছিল নাকি দোকানদার থেকে টাকাটা পাঠিয়েছেন?
না ভাই, মোবাইলের দোকানে আমি নিয়ে মানে মোবাইলের দোকানে আমার নিয়ে গেছে, এরকম আমি বলছে যে আপনি মোবাইলের দোকানে যান, যে আপনি মোবাইলে এরকম মানে ওই মোবাইলের দোকান থেকে আপনি পিনকোড পাবেন, পিনকোডের মাধ্যমে আপনি ওই টাকাটা আপনি উড়াইতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। পরে আমি ওরকম ভাবে দোকানে গেছি, দোকানে যাই আমি দুইবার করে সাড়ে চার হাজার করে টাকা পাঠাইছি। আবার আমার মোবাইলে কিছু টাকা ছিল পাঁচশো টাকার মতন, ওই টাকাটাও নিয়ে গেছি।
তো এখন আপনার মানে যে দোকানদারের থেকে যে টাকাটা নিয়েছেন সেই টাকাটা কি দিতে পেরেছেন?
না ভাই এখনো টাকাটা দিতে পারিনি, এই কারণে আবার মানি জুতের ব্যাপার বুঝছেন ভাই, মানুষ মানুষের রাস্তা জমে গেছে। আমি এরকম একটা মানুষ, আমার কয়জন
রাস্তায় কেন লোক জমে গেছে?
জমে গেছে যে আমি টাকা দিতে পারতাছি না, আমি এখন কিভাবে দিব, আমার কাছে তো এক টাকাও ছিল না, খাবার খাওয়ার টাকা ছিল না, আমি খুব কষ্ট করছিলাম।
তো এই যে এখন তো আপনার সিজারের টাইমটা হয়ে গেছে, আগামীকালকে হলেও সিজারের টাইম, সিজার হবে, তাহলে আপনি এখন যে মুহূর্তে যে অবস্থানে রয়েছেন আমাদেরকে বোন বলবেন যে আপনার এই পরিস্থিতিটা কি দাঁড়াবে?
এখন আমি কি করবো? আমি যে কিছু সাহায্য পাইছিলাম প্রবাসী ভাইরা আমার দিছে, সেই টাকাটা আমার নিয়ে গেছে। এখন আমি তো মানুষের কাছে হাত পাততে পারতাছি না, হাত পাতলে কে কেউ কয় টাকা দিবে?
দর্শক আপনারা শুনলেন মানে এই বোন লাখির কাছ থেকে তার জীবনের কষ্টের কথাগুলো। আসলে তার মা নেই এই মুহূর্তে পাশে, মা থাকা সত্ত্বেও আজ মা পাশে নেই, সেটা আপনারা এর আগের প্রতিবেদনটি আমরা একটু তার শুরুতে যে প্রতিবেদন ছিল সেই বিষয়গুলো মানে নিয়ে একটু কথা বলে যে বোন আপনার মায়ের কি হয়েছে বা আপনার বাবার কি হয়েছে একটু যদি বলেন, কারণ এর আগের প্রতিবেদনটি হয়তো অনেকের চোখে পড়ে নাই, এই প্রতিবেদনটি দেখবে, একটু যদি বলেন।
আমার বাবা মারা গেছে আজকে ছয় বছর হইব, আমার মা বিয়ে হয়ে চলে গেছে, সে তার সুখের জন্য বিয়ে এক বসে বসে চলে গেছে। এখন আমরা দুই বোনে আসছি বর্তমানে।
তো আপনার মা মানে বিয়ে করে চলে গেছে, আপনার তো বড় একটি বোন রয়েছে অবিবাহিত, তাহলে তার কি হবে?
আমার বোন এখন কি করবো? এখন আমি তো মানে অসুস্থ, আমার সিজার করা লাগবে, এখন ও আমার পাশে যদি না দাঁড়ায় এখন আর কি করতে পারি আমি বলেন?
বোনটা তো বিয়ে হলে তো শাশুড়ি করে চলে গেলে তখন আপনার পাশে
হ্যাঁ, এই কারণে আমি মানে বিয়েটা দিতে পারতেছি না এখন বর্তমানে, দিচ্ছি না।
আপনি নিজের ইচ্ছাকৃতভাবে বিয়ে দিচ্ছেন না, নাকি মানে টাকার জন্য বা ওইভাবে সমর্থন অনুযায়ী আপনি পারছেন?
না ভাই, আমি মানে আমার সমস্যাটা দেখে আমি বলছি দুই তিন বছর পর দিব বিয়ে, এখন দিব না, এই কারণে।
এখন বিয়ে দিতে চাচ্ছেন না?
না ভাইয়া।
কিন্তু আমরা তো একটা প্রতিবেদন করেছি যে বিয়ের জন্য, সেটা কি যদি ভালো ছেলে পান আপনি বিয়ে দিবেন?
হ্যাঁ, ভালো ছেলে পেলে দিব, কিন্তু মানে ভালো ছেলে যে মানে আমাদের আমাকে একটু দেখবে তাহলে দিব।
আপনাকে যাতে একটু দেখে বা আপনার পাশে থাকে।
হ্যাঁ ভাইয়া, আমার স্বামী তো ভালো না, আমাকে কে দেখবে এখন? আমার বাচ্চা একটা অসুস্থ, আমি নিজে আবার অসুস্থ।
ধন্যবাদ। তো আপনার মোবাইল নাম্বারটা আমরা দিতে চাই সরাসরি, আপনার যে নাম্বারটিতে আপনাকে একটু সহযোগিতা করবো প্রবাসী, এবং আমরা তো এর আগে যে নাম্বারটি দিয়েছিলাম সেটা হলো প্রতারকের নাম্বার, বাটপারের নাম্বার। একটু বলবেন বোন আপনার মোবাইল নাম্বারটি?
Zero one four zero double seven একুশ সতেরো পাঁচ।
একুশ সতেরো পাঁচ।
হ্যাঁ
এই নাম্বারটা কি বোন আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ ভাই, এটা আমার বিকাশ নাম্বার। যদি কোনো ভাইয়া প্রবাসী ভাই আমার একটু সাহায্য করে একটু ভালো হতো। আমার এই বিশ তারিখে ডেট সিজার, আমার কাছে এক টাকাও নেই। আমি এই প্রতারণা পাল্লা পরে আমার টাকা সব নিয়ে গেছে।